এই চার রাশির মানুষদের কাছ থেকে সাবধান, সব সময় দূরত্ব বজায় রাখবেন, নইলে ব্যাস আপনার পকেট হয়ে যাবে ফাঁকা। হ্যাঁ, এই চার রাশির মানুষ চরম কৃপণ, খরচ করেন না কানা করিও, এমনকি হাত দিয়ে জল গলে না। তাই বিয়ে বা প্রেমে পড়ার আগে এখনই জেনে নিন, দেখে নিন এর মধ্যে আপনার রাশিটি আবার নেই তো। কিন্তু এই চার রাশির এরকম অবস্থার কারণ কি জানেন? আসুন আমাদের এই ভিডিওর মাধ্যমে আজ সবটা জানাবো। কিছু মানুষ স্বভাবতই কৃপণ হন। জ্যোতিষশাস্ত্র বলে যে নির্দিষ্ট রাশিচক্রের অধীনে জন্মগ্রহণকারী লোকেরা জন্মগতভাবেই কৃপণ হন। কার্পণ্য বা খরচের প্রবণতা কম বেশি সব রাশির মধ্যেই থাকে। জেনে নিন কোন চার রাশির জাতক জাতিকা সব থেকে বেশি কৃপণ বা সঞ্চয়ী, বলছেন জ্যোতিষ বিশারদ পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের মিতব্যয়ী প্রকৃতি এবং অর্থের ক্ষেত্রে বাস্তবসম্মত পদ্ধতির জন্য সুপরিচিত। স্থিতিশীলতা এবং নিরাপত্তা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তারা অপ্রয়োজনীয় বিলাসিতার বিষয়ে দুবার ভাববেন। এই জাতকরা সতর্ক এবং দক্ষ পরিকল্পনাকারী, যারা প্রতিটি আর্থিক সিদ্ধান্তে অনেক চিন্তা ভাবনা করেন। বৃষরাশির জাতক জাতিকারা বাজেট এবং অর্থশাস্ত্রের ক্ষেত্রে অত্যন্ত ভালো, তাই তারা আট ষাট এবং অপ্রয়োজনীয় খরচ এড়ায়। তারা সর্বদা তাদের অর্থের জন্য সেরা চুক্তি খুঁজে পাবে। আপনি কখনোই দেখতে পাবেন না যে কোনো বৃষরাশির নগদ টাকা খরচ করছেন খুব সহজেই। আপনি যদি তাদের সাথে ডেটে যাওয়ার পরিকল্পনা করেন তবে কিছু টাকা নিতে ভুলবেন না, কিন্তু যখন তাদের প্রিয়জনের কথা আসে তখন তারা তাদের সম্পদ দিয়ে উদার হতে পারেন। কন্যা রাশির লোকেরা খুব বিশদ ভিত্তিক এবং তাদের অর্থ পরিচালনা ভীষণ ভালো। তাদের ভালো ডিল খুঁজে বের করার প্রবণতা রয়েছে এবং অর্থ সঞ্চয় করার প্রতিভা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকারা মিতব্যয়ী এবং অর্থের ব্যাপারে অনেক চিন্তিত। তারা টাকাগুলি এমন জায়গায় রাখেন যেখানে তারা দেখতে পাবেন। কন্যা রাশি সবসময় তাদের খরচের দিকে ঈগলের মতো নজর রাখে। তারা সতর্কতার সাথে একটি বাজেট তৈরি করে এবং প্রতিটি অর্থ সম্পর্কিত সিদ্ধান্ত বিশ্লেষণ করে। তারা তাদের মিতব্যয়িতার জন্য পরিচিত। ঝোঁকের বশে কেনাকাটা একদমই করেন না। তারা টাকার মূল্য জানেন এবং সঞ্চয় করতে বিশ্বাস করেন। তারা বৃহত্তর মঙ্গলের জন্য ত্যাগও করতে পারেন। মকর রাশির জাতক জাতিকারা খুবই শৃঙ্খলাবদ্ধ। তারা অর্থের প্রতি দায়বদ্ধ এবং আর্থিক নিরাপত্তা সম্পর্কে আচ্ছন্ন। সঞ্চয় এবং বিনিয়োগ তাদের শীর্ষ অগ্রাধিকার হবে। তাদের স্পষ্ট আর্থিক লক্ষ্য থাকবে এবং সেগুলি উপলব্ধি করার জন্য কঠোর পরিশ্রম করবে। মকর রাশির অনেক আত্মনিয়ন্ত্রণ রয়েছে এবং তারা অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করবেন না। তারা খুবই বিচক্ষণ খরচকারী। তারা মনে করেন যে অত্যাধিক অর্থ ব্যয় করা অর্থহীন। এমনকি যদি কারোর জন্মদিন হয় তারা একটি উপহার কিনতেও দ্বিধা করবেন, কারণ তারা মনে করেন এটি অপব্যয়।
কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থ এবং সম্পত্তিকে একটি অনন্য দৃষ্টিকোণ দিয়ে দেখে থাকেন। বস্তুগত বস্তুর তুলনায় অভিজ্ঞতা এবং ব্যক্তিগত বৃদ্ধি তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। তারা একটি ন্যূনতম পদ্ধতির প্রবণতা রাখেন এবং সচেতন খরচে বিশ্বাস করেন। কুম্ভ রাশিরা বেশ সম্পদশালী বলে পরিচিত। অর্থ সঞ্চয় করার উপায় খুঁজে বের করার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না, তাই মানুষ তাদের কৃপণ বলে মনে করে থাকেন। প্রসঙ্গত উল্লেখ্য, জন্মরাশি হল জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা ব্যক্তির জন্মের সময় চন্দ্রের অবস্থানের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এটি বৈদিক জ্যোতিষশাস্ত্রে ব্যক্তিত্ব, চরিত্র এবং ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। জন্মরাশিকে চন্দ্ররাশি নামেও অভিহিত করা হয়, কারণ এটি চাঁদের গতিপথের উপর নির্ভর করে। জন্মরাশির মাধ্যমে একজন ব্যক্তির মানসিক অবস্থা, প্রকৃতি, জীবনধারা এবং গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সম্পর্কে পূর্বাভাস দেওয়া হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি জন্মকুণ্ডলীর ভিত্তি। রাশিচক্রে মোট 12টি রাশি রয়েছে। প্রতিটি রাশির নিজস্ব বৈশিষ্ট্য এবং গুণাবলী রয়েছে। জন্মরাশি নির্ধারণ করতে ব্যক্তির জন্মের তারিখ, সময় এবং স্থানের সঠিক তথ্য প্রয়োজন। জন্ম সময় চন্দ্র যে রাশিতে অবস্থান করেছিল সেটি ব্যক্তির জন্মরাশি। জন্মরাশি ব্যক্তির সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। এটি ব্যক্তিত্বের গঠন, মানসিক স্থিতি এবং জীবনের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহায়ক। জ্যোতিষশাস্ত্রে জন্মরাশি মানুষের জীবনে দিক নির্দেশনার একটি গুরুত্বপূর্ণ উপায়। তাহলে আর দেরি কেন? সকলের কাছে তথ্য পৌঁছে দিতে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার রাশিটি কি এবং সেই রাশি সম্পর্কে আপনি কি তথ্য জানতে চান।